প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো চলে আসছি সেই আপনাদের প্রিয় সিন্দুরিয়া বিলে। আমি আর ওই যে শাহাজুদ্দিন, শাহাজুদ্দিনের ভিডিও বানাইতেছে। তো সিন্দুরিয়া বিলটা এত সুন্দর। আর এই দেখেন কালো পানি বা নীল পানি, আমরা যারা বলি নীল পানি, হ্যাঁ এই যে নীল পানি। তো এই নীল পানির দেশে চলে আসছি। এখানে যারা আসবেন তারা অবশ্যই সাঁতার জানা লোক আসবেন, কারণ এই যে যে নৌকা দিয়ে আমরা বেড়াইতেছি আমাদের কাছে কোনো কোট নাই, ওয়াটারপ্রুফ কোট নাই। তো যারা এখানে আসবেন অবশ্যই অবশ্যই ওয়াটারের যে কোটগুলো সেগুলো নিয়ে আসবেন। আর যারা সাঁতার জানবেন তারা চলে আসতে পারেন। তো ভালোবাসা রইল সবার জন্য। আমি সাইড দিয়ে একটু দেখাইতেছি, এই যে সবুজ ঘাস, হ্যাঁ। তো মাঝি ভাই একটু আস্তে আস্তে যাইন, হ্যাঁ স্লো, হ্যাঁ। তো এখানে কোনো লোক নাই দেখেন, হ্যাঁ এখানে কোনো লোক দেখতে পাইতেছেন? ওই মাঝে মাঝে আমাদের এই নৌকাগুলা, এই যে নৌকাগুলা যে চড়ছি, এই নৌকাগুলা কত ভাড়া?
দুশো টাকা,
হ্যাঁ দুশো না, মিশা কথা দিছ।
তিনশো তিনশো ঘন্টা।
আড়াই আচ্ছা তিনশো টাকায় এটা ভাড়া, তবে আমাদের পঞ্চাশ টাকা স্যাক্রিফাইস করছে ভাইয়ে। তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল যে নৌকাতে আসছি। তো এখানে তো ফসল হয় পরে, তাই না ভাই?
না, এখানে ফসল হয় না, ফসল হয় উপরে।
উপরে এটা কি পুকুরের মতোই না?
হ্যাঁ, এটা পুকুরের মতো,
এটা পুকুরের মতোই যে এলাকাটা, এটা সব সময় ছাটা দিয়ে মাছ চাষ করে।
এটা পুকুরই।
মাছের কিছু খাবার টাবার দিলে ঠিকই হইতো। এই যে এই এই বেড়া দিছে কারা আপনারা,
আমরা দেখছি এটা কচুরি পানা আটকানোর জন্য।
যাতে না আসতে পারে না?
এই জায়গাটা এই যেমন এই যে আমরা ঘুরতেছি, আসলে তো আর ঘুরতে পারতাম না।
হ্যাঁ, যাই হোক, আপনাদের এলাকাটা দেখাইলাম, ভালোবাসা রইল সবার জন্য। যদি আমাদের এই ভিডিওটা একটু ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো শাহজুদ্দিন একটু কিছু বইলা দেখ, ইচ্ছা করে ধরো।
আসলে এরকম জায়গাতে আসলে আপনার মনটা যতই খারাপ থাক, এরকম বিকালে যে সময়টা আছে, আমরা কিন্তু যে আসছি এটা কিন্তু বিকালের সময়।
হুম, হ্যাঁ এই সাইড দিয়ে দেয় না।
এখন সময় প্রায় কয়টা বাজে?
পাঁচটা সোয়া পাঁচটা বাজে,
পাঁচটা ষোলো বাজে। এই যে একটা সময়, সময়টা কিন্তু অনেক সুন্দর একটি সময়। আর এই সময় কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে। আর আমরা যে জায়গাটাতে আসছি সেই জায়গাটা দেখেন, আজকে কিন্তু রৌদ্রের তাপটা কিন্তু অনেক অনেক কম। তো অনেক ভালো লাগতেছে আজকে ঘুরতে আসছি এখানে। তো এই যে সিন্দুরিয়া বিলে আসলাম, অনেক সুন্দর একটি জায়গা যেটা বলার মতো না।
সাইডগুলো দেখা।
দেখেন অনেক সুন্দর পরিবেশ। আর আজকে আকাশটাও কিন্তু অনেক সুন্দর আকাশ, দেখছেন অনেক সুন্দর আকাশ।
নীল আকাশ, নীল আকাশে নিচে আমি রাস্তায় পড়েছি একা, সেই রকম নীল আকাশ নীল বাতাস।
ঠিক আছে, দেখেন কত সুন্দর।
শাহাজুদ্দিন একটা গান গাও দেখি।
গান তো আমি এই ভিডিওতে গাবো না, কিন্তু কি একটা কথা আমি কমু, দেখেন এত কন্টেন্ট আপনারা দেখতেছেন, হ্যাঁ স্বপন ভাইয়ের কোনো কন্টেন্টের ভিতরে কিন্তু স্বপন ভাইয়ের গান নাই, কিন্তু এই একটা কন্টেন্ট আছে যে কন্টেন্টের ভিতরে স্বপন ভাই এক কলি গান গাইছে। মাশাআল্লাহ, আমি প্রথম দেখলাম স্বপন ভাইকে একটি গান গাইছে, যেটা আমার কাছে অনেক ভালো ভালো লাগছে। অবশ্যই যারা আপনারা স্বপন ভাইকে ভালোবাসেন এবং স্বপন ভাইয়ের পাশাপাশি যারা সবসময় থাকেন, অবশ্যই এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন পুরাটা ভিডিও দেখলে।
আর স্বপন ভাই অসুস্থ, আস্তে ধীরে কথা বলে।
আর স্বপন ভাইও অসুস্থ, তো স্বপন ভাইও তো আমার মতো স্পিডে কথা বলতে পারে না, আর আমিও মানে সবসময় কথা বলতে বলতে একটু কথা আমি একটু স্পিড হয়ে গেছে, স্লোতে কথা বলতে গেলে একটু নিজের কাছে একটু আনইজিলি লাগে। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের সদ্য বড় ভাই স্বপন ভাই আছে, উনি এখন কথা বলবে আপনাদের।
যাই হোক, ভিডিওটা বানালাম আপনাদের জন্য, দেখানোর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর ভালোবাসা রইল। আমি ফেসবুকে টিপস দিই, পরবর্তী ভিডিওতে ফেসবুকে টিপস দিব, সেগুলো দেখবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা আমাকে একটু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। কারণ আমি আপনাদের জন্য এই ভিডিও বানাই, অন্য কারোর জন্য না। আপনারা দেখেন, আর সেখান থেকেও মোটামুটি আমার যা ইনকাম হয় চলতে পারি। তবে শাহাজুদ্দিন নতুন মনিটাইজ পাইছে, তো আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন আসছে। আর আজকে আজকে পেজে স্টার পাইছে, হয়তো আটচল্লিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ তারও মনিটাইজেশন চলে যাবে, চলে আসবে।
সবাই দোয়া করবেন আমার জন্য।
তো ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।
এখন।